পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
বাড়িতে বাজান ভাই।
পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না।
সোনা চাঁদি তারাই খোঁজে যারা হৃদয়টাকে চেনে না।
ভালোবাসার অনুভবে
দু চোখ ভরা স্বপ্ন রবে,
আর তো কিছুই চাই না,
তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
ঘরে চাঁদের আলো যদি ঝরে পড়ে গো ঝরে,
সোনার পালং চাই না আমি, যদি রাখো জড়িয়ে হৃদয়ে।
সাইডে সাইডে দাও।
তাজমহলের শ্বেত পাথরে
নাই বা গেলাম খোদাই করে, দুটি নামের ঠিকানা, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
তাহলে
গান করা
একবার সেই ভাই, বুকটা জুড়া গেছে ভাই। কিন্তু এখন আর একটা কথা কি ভাই, ওই জায়গায় যে কয়জন আছে মানে সবারই গান করা লাগবে, বুঝছেন?
ঠিক আছে,
ওই যে তিন নম্বরে চলে না যায়।
এই শোনা, তুমি কি কও?
আর একটা শিল্পী চলে আইছে কিন্তু ওই যে ওই জায়গায়
ওই যে আরেকটা শিল্পী।
রিপন ভাই সেই শিল্পী।
সবারই জুটি আছে ভাই, একদিক দিয়ে গেলে হবে না, জুটি জুটি দিছেন সব দিক দিয়ে যাওয়া লাগবে। যেরকম আছে শরীফা রানী।
বাবা বাবা,
আমি জীবনে গান কইছি।
তারপরে অবশ্যই আমি কিন্তু সার্চ দিয়ে দেখাবো, তারপরে আছে মিলন বন্যা জুটি।
সার্চ দিয়ে দেখাবো।
বাবা বাবা,
এখানে এত ক্যামেরা খুঁজে নিয়ে আসো।
না এতক্ষণ এই কথাটা কইছো ঠিক যে মিলন আর বন্যা জুটি অনেক গান দেখছি আমরা।
হ্যাঁ, তো তুমি কি বাদ যাবা?
কিডা?
তুমি?
আমি?
হ্যাঁ,
আমি আমার দেখছি আমার গান।
না, আমি দেখেছি ওই যে কি যেন একটা গান বলেছিলে।
মামুন কা কি বলতা है?
আরেকটা জুটি আছে, মামুন প্লাস
আতিয়া। হ্যাঁ,
আমি তো শিল্পী না।
মানে ভাবিছিল যে মনে হয় শালিনী
কাকা একদিন গান কইছিলেন,
একদিন ছোট করে গাইছিলাম,
একদিন কইছিলাম।
আরে যেটা বাথরুমে বসে ট্রেনিং করতাম ওইটা গাইছিলাম, আর পরে ট্রেনিং করা হয় নাই তো আমার।
ভাইয়া, সে আবার কি গান? এক নায়িকা দুই নায়ক। আমি ভাবলি মধ্যে মনে আতিয়া ছিড়ি গেল। এই ভাইয়ার একটা,
আর আমাকে যে কিকটা মারলো
লাস্টে ভাইয়া, মানে আমরা কেউ ভাবতেই পারি নাই বুঝছেন, এরকম করে ভাইয়া প্লিজ ইসু মানে মারলে শব্দেও দিলি।
পৃথিবীর এই বুকে আগুন লাগা আপনারা ছিলেন।
আচ্ছা আশা আপু, যেহেতু বিট বক্স নাই আমাদের কিন্তু বালতি বক্স আছে, তো আমাদের স্যার বাজাইলো আমাদের বড় ভাই মহিদুল ভাই, তো আপনার এই কি বালতি বক্স, এই বালতি বক্সে একটা সুন্দর একটা হিন্দি গান বলেন একটু, হিন্দি গান মহিদুল ভাই প্লিজ একটু একটা বার।
আগে আঙ্গো জুটি হুনাইছেন, এনো যে আরো তিন জুটি আছে, এগারো লইয়া এই পাঠ শেষ করেন, দ্বিতীয় পাঠে দেখতাছি।
এই বাবা কি কয় মন কইলো না,
কি বিপদে পড়ল।
আমরা যে খুদে শিল্পের গান শুনি, খুদে শিল্পী গান ধরো, সুন্দর একটা গান করো।
কিরা
টান হয়ে বসো, টান হয়ে, টান হয়ে, টান হয়ে বসো লাগবে গান করার জন্য। হ্যাঁ, একটু স্কিল মানে হাইতে ধরো। হ্যাঁ, নিজে নিজে দেখে পারতেছে না,
হাই হাই,
গলা বার দিল।
তো আমাদের মাঝে রেকর্ড শুরু হয়েছে, রেকর্ড শুরু হয়েছে না?
তো তোমার জন্য কত ক্যামেরা
আমাদের মাঝে যে ছোট্ট মিষ্টিমণি আমাদের এখন বর্তমানে আপনারা সবার প্রিয় মুখ হয়ে উঠেছে সিয়াম। সিয়াম আজকে আমাদেরকে এই অনুষ্ঠানে এসেছে মানে গান শোনানোর জন্য। হ্যাঁ, কিন্তু ওই জুটি মুটি করো না আগে, হ্যাঁ ঠিক আছে।
এক বধূ দুই স্বামী, দুই বধূ এক স্বামী।
আগে কেরে তুই আজাম লিসু
কাউসার করলাম জুটি ওরকম শরীর চলে না, বুঝছো?
ঠিক আছে, তুমি আগে আমাদের সিঙ্গেল গান শোনাও, জুটি পরে।
পাখির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, আরে বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে, আরে চলে যাবে বহু দূরে, চলে যাবে বহু দূরে কাটিয়ে ভুবন। কেমন আছে রাধাবন বলিও ভাই সুজন, কেমন আছে রাধাবন।